মানুষকে বিয়ে করতে চাই শাঁকচুন্নি। গভীর গ্রামের নদীর পাড়ে দাঁড়িয়ে আছে একটি পুরনো ভাঙাচোরা বাড়ি। অনেকদিন ধরেই শোনা যেত সেই বাড়ি নিয়ে নানা রকম ভৌতিক গল্প। বলা হয় রাতের বেলা সেখানে এক শাঁকচুন্নি ঘোরাফেরা করে। লম্বা খোপা, লাল টকটকে শাড়ি, কপালে সিঁদুর, পায়ে শাখা পলা, সব মিলিয়ে দেখতে ঠিক যেন সদ্যবিবাহিতা। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, গ্রামের লোকজন ভয় না পেয়ে বরং বলাবলি করত, ওই শাঁকচুন্নি মানুষ বিয়ে করতে চায়। রাত 12টার সময় যখন গ্রাম নিস্তব্ধ, হঠাৎ সেই বাড়ি থেকে ভেসে আসত বিয়ের ঢাক ঢোলের শব্দ। মনে হতো যেন কেউ বিয়ে করছে। লোকেরা যারা সাহস করে কাছে যেত, তারা দেখত মেঝেতে বিছানো সিঁদুর, মোমবাতির আলোয় সাজানো আসন আর মাঝখানে দাঁড়িয়ে আছে লাল বেনারসি পরা এক নারী। সে হেসে বলতো, আমি মানুষকে বিয়ে করতে চাই, তুমি কি আমার স্বামী হবে? কেউ উত্তর দেওয়ার আগেই তার চোখ রক্ত লাল হয়ে যেত আর ভেসে আসত পচা গন্ধ। গ্রামে ছিল রবিউল নামে এক যুবক। সবাই তাকে একটু দুঃসাহসী বলতো। ভূতপ্রেতের ভয় সে তেমন করত না। যখন শুনল শাঁকচুন্নি মানুষকে বিয়ে করতে চায়, তখন সে মজা করে বলল, ঠিক আছে, আমি গিয়ে দেখি ব্যাপারটা। যদি সত্যি বিয়ে করতে চায় তবে সমস্যা কোথায়? বন্ধুরা তাকে অনেক বুঝালো, কিন্তু সে শোনেনি। সেদিন রাতে রবিউল একা সেই ভাঙা বাড়িতে গেল। দরজাটা হাওয়ায় কোকিয়ে খুলে গেল। ভিতরে ঢুকতেই দেখা গেল মোমবাতির আলোয় সেজে বসে আছে শাঁকচুন্নি। লাল শাড়ি, গলায় সোনার মালা, হাতে শাখাপলা, সব মিলিয়ে দেখতে ঠিক যেন সদ্য বিবাহিতা। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, গ্রামের লোকজন ভয় না পেয়ে বরং বলাবলি করত, ওই শাঁকচুন্নি মানুষ বিয়ে করতে চায়। রাত 12টার সময় যখন গ্রাম নিস্তব্ধ, হঠাৎ সেই বাড়ি থেকে ভেসে আসত বিয়ের ঢাক ঢোলের শব্দ। মনে হতো যেন কেউ বিয়ে করছে। লোকেরা যারা সাহস করে কাছে যেত, তারা দেখত মেঝেতে বিছানো সিঁদুর, মোমবাতির আলোয় সাজানো আসন আর মাঝখানে দাঁড়িয়ে আছে লাল বেনারসি পরা এক নারী। সে হেসে বলতো, আমি মানুষকে বিয়ে করতে চাই, তুমি কি আমার স্বামী হবে? কেউ উত্তর দেওয়ার আগেই তার চোখ রক্ত লাল হয়ে যেত আর ভেসে আসত পচা গন্ধ। গ্রামে ছিল রবিউল নামে এক যুবক। সবাই তাকে একটু দুঃসাহসী বলতো। ভূতপ্রেতের ভয়ে সে তেমন করত না। যখন শুনল শাঁকচুন্নি মানুষকে বিয়ে করতে চায়, তখন সে মজা করে বলল, ঠিক আছে, আমি গিয়ে দেখি ব্যাপারটা। যদি সত্যি বিয়ে করতে চায় তবে সমস্যা কোথায়? বন্ধুরা তাকে অনেক বুঝালো, কিন্তু সে শোনেনি। সেদিন রাতে রবিউল একা সেই ভাঙা বাড়িতে গেল। দরজাটা হাওয়ায় কোকিয়ে খুলে গেল। ভিতরে ঢুকতেই দেখা গেল মোমবাতির আলোয় সেজে বসে আছে শাঁকচুন্নি। লাল শাড়ি, গলায় সোনার মালা, হাতে শাখাপলা, সব মিলিয়ে দেখতে ঠিক যেন সদ্য বিবাহিতা। সে মিষ্টি হেসে বলল, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। রবিউলের বুক ধকধক করছিল, কিন্তু সাহস করে বলল, তুমি কি সত্যি আমাকে বিয়ে করতে চাও? শাঁকচুন্নি মাথা নেড়ে হ্যাঁ করল, কিন্তু তার চোখের কোণে জমাট বাঁধা কালো রক্ত ঝরতে লাগল।
বিয়ের আসরে হঠাৎ চারদিক কেঁপে উঠল, ঢাক ঢোলের শব্দ বেড়ে গেল। শাঁকচুন্নি ধীরে ধীরে এগিয়ে এসে রবিউলের হাত ধরল। মুহূর্তেই রবিউল বুঝল তার হাত বরফের মতো ঠান্ডা আর কঙ্কাল সার। সে বলল, যে আমাকে বিয়ে করবে সে আর মানুষ থাকবে না, তার প্রাণ আমার সাথে মিলেমিশে যাবে। হঠাৎ রবিউল দেখতে পেল তার চারপাশে দাঁড়িয়ে আছে আরও কয়েকজন পুরুষের ভাসমান ছায়া, যারা নাকি রাগে সেই শাকচুন্নিকে বিয়ে করতে চেয়েছিল। তাদের চোখ ফাঁপা, মুখ কেবল হাহাকার করছে। রবিউল পালাতে চাইল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেল। শাকচুন্নি গলা দিয়ে করুণ হাহাকার বের করল, আমি মানুষ হতে চাই, আমাকে বিয়ে করো। কথার সঙ্গে সঙ্গে তার চেহারা বিকৃত হয়ে গেল, দীর্ঘ দাঁত, লালচে চোখ, ঝুলে পড়া চামড়া। রবিউলের গলা দিয়ে শুধুমাত্র একবার চিৎকার বেরোল। পরদিন সকালে গ্রামের লোকেরা ভাঙাবাড়ির দরজার সামনে পেল রবিউলের জুতো আর লাল সিঁদুরের দাগ, কিন্তু রবিউলকে আর কেউ খুঁজে পেল না। সেই থেকে গুজব ছড়ালো যে শাকচুন্নি মানুষকে বিয়ে করতে চাইতো, এবার তার স্বামী মেলেছে। আর ভাঙা বাড়ি থেকে মাঝে মাঝে ভেসে আসে কণ্ঠস্বর, আমার স্বামী, আমার স্বামী। গ্রামবাসী আজও রাতের বেলা সেই পথ এড়িয়ে চলে।